আজকে আমি আপনাদের সাথে মাছের ডিম কিভাবে খুব সহজে বাসায় রান্না করতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। প্রথমে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, সেখানে এক চিমটি লবণ, এক চিমটি হলুদ দিয়ে মাছের ডিমটা আমি খুব ভালো করে এখন মাখাবো। আর মাছের যে দলা দলাগুলো আছে সেগুলো খুব ভালো করে একটু ভেঙে ভেঙে দিব। তারপর আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
এখানে চারটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি মাছের ডিমের জন্য দেওয়ার জন্য।
পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া আমি এখন দিয়ে দিব। আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আদা রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ। টমেটো ছোট করে কিউব করে আমি কেটে রেখেছি, একটা টমেটো দিয়ে দিচ্ছি। এখন মাছের ডিমটা আমি দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে একটু কষাইতে হবে, অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে। ভালো করে যদি না কষান তাহলে অনেকের আবার মাছের ডিম খেতে কিন্তু একটু স্মেল লাগে, তো আপনাদের সেই গন্ধটা লাগবে না। এখন আমি পানি দিয়ে দিচ্ছি মাছের ডিমে, মাছের ডিমটা সিদ্ধ করার জন্য। আর ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটা খুলে দিতে হবে। আর মাছের ডিমে যে এক্সট্রা পানি বের হয়েছে সেই পানিটা আমি এখন শুকায় নিব। আর মাছের ডিমে আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে গেলে মাছের ডিমে যদি আপনাদের মনে হয় যে তেল পরিমাণ কমে গেছে, তখন আপনারা একটু তেল দিয়ে দিতে পারেন। আর এখানে কাঁচামরিচ দিয়েছি আমি কয়েকটা। পানি শুকায় গেলে মাছের ডিমটা এভাবে ভাজিয়ে নিতে হবে। দেখুন আমার মাছের ডিমটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। আর মাছের ডিম থেকে কিন্তু একটু তেলও বের হয়েছে, তার মানে বুঝতে পারবেন যে মাছের ডিম হয়ে গেছে।